হ্যালো ঘ্যাম্পা ফ্যামিলি, কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছে। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। আজকে একদম সন্ধ্যে থেকে, দরজাটা লেগে গেছিলো, সন্ধ্যে থেকে একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো ভাবছি। তো দুর্গাপুজো তো এসেই গেছে, তো সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সবার পুজো খুব ভালো কাটুক। আমার পুজো এবছর এই ঘরের মধ্যেই কাটবে, বুঝলে তো। যাই হোক, পুজোতে কিছু সত্যি কথা বলতে শপিং করিনি কারোর জন্যে, কিন্তু আমি নিজে কিছু গিফটস পেয়েছি আমার বাবা মা শ্বশুর শাশুড়ি ওনাদের তরফ থেকে, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে ফেলি। সবার প্রথম তোমাদেরকে একটা লং ড্রেস দেখাচ্ছি, ওই গাউন টাইপের আর কি। তো এই দেখো একটা সবুজ রঙের একটা লং ড্রেস, এই যে টিন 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 টিন, এই যে একদম লং একদম, বুঝতে পারলে তো। আমার তো ভীষণই পছন্দ হয়েছে এই যে জিনিসটা। তোমাদেরকে এখন পরে দেখা মানে পরে পরে দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে সত্যি কথা বলতে না, তোমরা আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো কিনা জানি না, আমার শরীরের হালত ভালো না গো। আমি হাসিনি, হাসি মুখে তোমাদের সাথে কথা বলছি ঠিকই, প্রচণ্ড মাথা ঘুরছে, এমনিতেও শরীর ভীষণ দুর্বল লাগছে, এক কাল থেকে মানে শরীরটা একদম ভালো যাচ্ছে না, তো সেই জন্যে পরে দেখাচ্ছি না, হ্যাঁ এমনি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাঝখানে আমার মা আবার এই যে এই গন্ধওয়ালা খাবারটা দিয়ে গেছে, কিছু করবার নেই, আর কটা দিন আছে খেয়েই নি, মানে পান করেই নি, কি আর করবো তাই না। আর সাথে একটা কুর্তি নিয়েছি, মানে পেয়েছি, নিয়েছি মানে পেয়েছি। এই দেখো কুর্তিটা পুরোটা এরকম একই রকম একদম থ্রি কোয়ার্টার হাতাটা, এই দেখো, এই যে ঢিন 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 ঢিন, এই যে ঘরের মধ্যেই একদিন নতুন জামা পরে নেবো তাই না বলো। পুজো দেখতে যেতে পারবো না তো কী হয়েছে। আর আমাদের পাড়ার যে মানে মণ্ডপে যে ঠাকুর হবে দুর্গা ঠাকুর, তো পাড়াতে গিয়ে একদিন প্রণাম করে চলে আসবো। দিনের বেলায় যাবো মায়ের সাথে প্রণাম করে চলে আসবো, রাতে একদম বেরোবো না, কারণ এই ভিড়ের মধ্যে না রিস্ক নেওয়া যাবে না তাই না বলো। এতগুলো মাস যখন সাবধানে থাকলাম, এই কটা দিন একটু সাবধানে থাকতেই হবে বলো। যাই হোক, এই যে দেখো এই একটা কুর্তি। আর দেখো এই যে শর্ট সাইজের যে লেগিংসগুলো হয় না তোমার এই লং ড্রেসের সাথে পরার জন্য আর কি, তো এইরকম দুটো নিয়েছি লং ড্রেসগুলোর সাথে পরার জন্য আর কি। এই যে একটা লাল একটা কালো। সব থেকে সব থেকে পছন্দের যে গিফটটা আমার সব থেকে বেশি এটা পছন্দ হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু কিছু মনে করো না, এই সেটা হচ্ছে এটা জুতো দেখাচ্ছি, কিছু মনে করো না, দেখাচ্ছি তার কারণ হচ্ছে নতুন জুতো। দেখো আমি এখানে মানে এইভাবে দেখাচ্ছি, বুঝতেই পারছো নতুন, এই যে বুঝতেই পারছো, এটা আমার সব থেকে মানে বেশি পছন্দ হয়েছে। তো এটা একটা পুজোতে পেয়েছি, আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু এই যেহেতু এখানে একটু হিল আছে এখন এটা পরতে পারবো না, মানে ডেলিভারির পরে পরতে পারবো। বাই চান্স যদি পা মচকে টচকে যায় কোনো কারণে বলছি, সমস্যা হবে, তাই না? এখন একদম ফ্ল্যাট যে জুতোগুলো ওগুলোই পরতে পরি আমি এখন। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এত নরম এটা আমি পরে দেখেছি। তো এটা একটা পেয়েছি পুজোতে। আর দুটো জিনিস পেয়েছি, সেটা হচ্ছে এই যে দুটো নাইটি, নতুন নাইটি, ঠিক আছে? এইগুলো হসপিটালের জন্যে, মানে আমার ডেলিভারির সময় এগুলো আমি নিয়ে যাবো আর কি নার্সিংহোমে, সেই জন্যে এই যে এই একটা মানে সুতির আর সামনে এরকম বোতাম দেওয়া, এই দেখো এটা একটা, এই যে পিওর কটনের একদম পরে মানে খুব আরাম, আমি পরে দেখেছি। এটা একটা আর এটা একটা, এই দুটোই কিন্তু একদম দুটোর মধ্যে মানে ধুয়ে পরিষ্কার করে তো নিয়ে যেতে হবে, একদম নতুনটা নিয়ে যাওয়া ঠিক হবে না, সেই জন্য এটা আমার ধোয়া হয়ে গেছে। এই যে দেখো, এইটা আমার বেশি পছন্দ হয়েছে, দুটোই ভালো। এই যে দেখো, এটা ওই সামনে বোতাম দেওয়া, এই যে এটা একদম ধুয়ে ধুয়ে কেচে পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে, কারণ দোকান থেকে সরাসরি নতুন জিনিসটা মানে ওখানে নার্সিংহোমে পরাটা ঠিক হবে না। আর এটা মানে ধোয়া এখনও হয়নি, এটা ধোয়া বাকি আছে। তো এ দুটো আমি আমার মানে নার্সিংহোমের জন্যে এ দুটো আমি ঠিক করেছি, এ দুটোও কিন্তু পেয়েছি এবছর। আমার আমি নাইটি পরছি বলে এবছর পুজোতে নাইটিও পেয়ে গেছি, কখনো নাইটি পাইনি আমি, কারণ আমি নাইটি আগে পরিনি। ওই তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখেছো তারা জানবে আমি ওই একটা টাইম, সেটা হচ্ছে গপুকে ঘুম থেকে ওঠানো আর ঘুম পাড়ানো, ওই টাইমে পড়তাম। এ আসলে আমি আমাকে দেখতে ভাল লাগে না সত্যি কথা বলতে, আমি রোগা তো সেই জন্যই নাইটি পরতাম না, এটা হচ্ছে মেন ব্যাপার। এখন পড়তে পড়তে কিন্তু অভ্যেস হয়ে গেছে, এখন বেশ মনে হচ্ছে সব থেকে বেশ আরাম আরাম লাগে। যাই হোক, দেখি পরে হয়তো কী করবো জানি না, পরেও করবো কি না। এই আপাতত মোটামুটি এই দুটো আমি হচ্ছে নিয়ে যাব বলে ওই দুটো, এটা মানে ধুয়ে কেচে পরিষ্কার করা হয়ে গেছে, এটা বাকি আছে, এটা করে নিতে হবে, এটা আলাদা করে রেখে দেবো। আরেকটা যে ক্ল্যাচার পেয়েছি, তো এগুলো হচ্ছিল আমার পুজোর গিফট, মানে আমি এগুলো পেয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে প্রেগনেন্সিতে না তোমার এই সময় ধরো আর তো বেশি দিন টাইম নেই, তোমাদের তো আগের ব্লগে বলেইছি খুব তাড়াতাড়ি আমার ডেলিভারি হবে, তো এই জন্য এখন যেটা খেতে ইচ্ছে করছে সেটাই মোটামুটি বাড়ির লোক আমাকে বানিয়ে বানিয়ে খাওয়াচ্ছে। আজকে আমার খেতে ইচ্ছে গেছে চিকেন পকোড়া, তো বাড়িতে সেটাই হচ্ছে। চলো তোমাদেরকে নিয়ে যাই, দেখতে কেমন হয়েছে পকোড়াটা, মানে কেমন হবে আর কি সেটা দেখাবো। যেটা খেতে ইচ্ছে করছে খেয়ে নিচ্ছি, কারণ বেশি দিন হাতে নেই তো, তাই না, সেই জন্যে। আর আমাকে তো ডক্টর বলেই দিয়েছেন সব কিছু খেতে, বাড়ির খাবার সব কিছু মানে খেতে শুধু কি মানে খুব ধরো রিচ, খুব তেল মশলা এগুলো খেতে না করেছে। এবার পকোড়া টকোড়া কী বলতো, আমি তো আর প্রতিদিন খাচ্ছি না, হাতে আর কটা দিন বাকি আছে, সেই জন্য একটা দিন খেলে কিছু সমস্যা হবে না, খেয়েই নি তাই না। তো সেই জন্যে খেতে ইচ্ছে গেছে বলে বাড়ির লোক বলছে না খেতে যখন ইচ্ছে গেছে আর কটা দিন বাকি খাইয়ে দেওয়াটাই ভালো হবে। তো চলো পকোড়ার গন্ধ পাচ্ছ, চলো যাই।
ভাই তো এখন চিকেন খেতে পারবে না, তো সেই জন্য ভাইয়ের জন্য এখানে মাটন পাকোড়াগুলো ভাজা হচ্ছে। তো মাটন পাকোড়াগুলো ভাই আর বাবা ওরা খাবে, আর এখানে চিকেন পাকোড়া সব কিছু রেডি মাখা হয়ে গেছে। আমি আর মা চিকেন পকোড়া খাবো, তো আগে ওই জন্য ভাইয়েরটা ভাজা হয়ে যাচ্ছে, তারপর আমাদেরটা ভাজা হবে। কে কে পকোড়া খেতে ভালোবাসো কমেন্টে জানিও। এটা হচ্ছে চিকেন পকোড়া যেটা মা আমি খাবো। আর আমার তো মানে শুধু চিকেন বলে না, আমার ভেজ নন ভেজ মানে আমার দুই রকম পকোড়াই আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো এখন আমার যেটাই খেতে ইচ্ছে করছে আমি সেটাই খেয়ে নিচ্ছি। সবাই আমাকে বানিয়ে বানিয়ে খাইয়ে দিচ্ছে, হাতে বেশি টাইম নেই।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, রাত্রি হয়ে গেছে আর মা খাবার মানে দেবে আর কি, খেতে ডাকলো। আর তোমাদেরকে দুটো নতুন জিনিস দেখাবো, তো চলো সেটা তোমাদেরকে দেখাই, তারপর খাওয়া দাওয়া করে নেব, তারপর করে ব্লগটা এন্ড করে দেবো, কেমন?
ছোট্ট দুটো টেবিল আছে, এটাতে আমি আর ভাই খাই। এই দেখো নতুন টেবিল ক্লথ বাবা নিয়ে এসেছে, আর পাশেটাতে মা আর বাবা খায়। এই যে বাবার খাবার মা দিয়ে দিয়েছে। তো এই দুটো টেবিল ক্লথ কেমন হয়েছে জানিয়ে, বাবা এনেছে নতুন। আর হচ্ছে তোমার খাবার দিয়ে দিয়েছে ভাত, গরম গরম মাছ ভাজা আর আলু ভাতেটা আদা, গোটা জিরে, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে মাখা হয়েছে। আর সাথে ছিল লাউ চিংড়ি। আমি চিংড়ি মাছটা এখন খাচ্ছি না, একটু অ্যালার্জির সমস্যা হচ্ছে। চিংড়ি মাছটা ভুল করে এক পিস আমার পাতে পড়ে গেছিলো, সেই জন্য এটা ভাইকে দিয়ে দেবো।
এইমাত্র খেয়ে দিয়ে রুমের মধ্যে আসলাম। আর এই বছর তো পুজোতে সবাই বলছে বৃষ্টি হবে, আমার এই বছর কিছুই মনে হচ্ছে না। অন্য বছর পুজোর সময় বৃষ্টি হলে মনটা খুব খারাপ হয়ে যেত, কিন্তু এবছর কী বলতো আমি তো কোথাও ঘুরতে যেতে পারবো না, তো সেই জন্যে আমার সেরকম কিছু একটা মনে হচ্ছে না। আর ঠোঁটের এই জায়গাটা তোমরা সাদা সাদা কিছু দেখতে পাচ্ছ কিনা জানি না, তো ঠোঁটটা ড্রাই হয়ে গেছিলো জানো তো, আমি এরকম এরকম করছিলাম, করে করে ছাল ছাল উঠে গেছে। একটু বোরোলিন আবার লাগালাম ঠোঁটের মধ্যে, তো সেই জন্যে আর কি দেখা যাচ্ছে কিনা জানি না। যাই হোক চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে ছোটো ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।